আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। prepaid meter সরাসরি টাকা ঢোকে না, কি করবেন? টেনশনের কোনো কারণ নাই। আজকে সমাধান নিয়ে আলোচনা করব। এই prepaid meter এটা মোবাইলের মতো একটা ডিভাইস বলা যায়। প্রিপেইড মিটারে যদি লক্ষ্য করেন দেখেন যে এই যখন সংযোগ থাকবে, এটা তো সংযোগ নেই, এই নিচের দিকে মোবাইলের টাওয়ারে যেরকম ওই যে নেটওয়ার্কের সিগন্যাল থাকে, প্রিপেইড মিটারে ওই রকম নেটওয়ার্কের সিগন্যাল থাকবে। যদি নেটওয়ার্কের সিগন্যাল না থাকে তার মানে এই মিটারের মডিউল, এই যে যে পার্টটা দেখতে পাচ্ছেন দেখুন সিল করা, এখানে এটা সমস্যা হয়েছে। এবং এই যে স্ট্যাটাস লেখা আছে, স্ট্যাটাস বাতি সবসময় যদি টাকা ঢুকে নেটওয়ার্ক থাকে সরাসরি লাফাবে, সবুজ বাতি হয়ে লাফাবে, সবসময় লাফাবে সংযোগ থাকলে। যদি না লাফায় তার মানে এই মডিউলের সমস্যা হয়েছে। এরকম প্রবলেম হলে আপনাকে যেটা করতে হবে, আপনি অফিসে গিয়ে মিটার নাম্বার নিয়ে গেলে গিয়ে কনজিউমার নাম্বার নিয়ে গিয়ে একটা আবেদন দিবেন। নিজে আবেদন লিখতে না পারলে অফিসের পাশে বিভিন্ন কম্পিউটারের দোকান আছে, ওইখানে গিয়ে বললে ওদের কাছে ফরম্যাট করা থাকে, ওইখানে গিয়ে আবেদন লিখবেন যে আমার মিটারে সরাসরি টাকা ঢুকে না, এতে আমার সমস্যা হয়, বাটন টিপে টাকা তুলতে হয় বা বিভিন্ন টোকেন তুলতে হয়, সেটা পরিত্রাণের জন্য আমি ব্যবস্থা গ্রহণের মানে এরকম বিষয়ে দিয়ে লিখে যে আপনার কাছে বিনীত অনুরোধ করতেছি। আবেদন করলে আপনার পরিদর্শন ফি তখন জমা নিবে। এই মিটার যে দেখতে যাবে ইঞ্জিনিয়ার বা দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা বা কর্মচারী আছে, সেই পরিদর্শন ফি ব্যাংকে জমা দিয়ে কাগজ আবেদন দিয়ে আসলে তখন অফিস থেকে লোক গিয়ে দেখবে যে আসলে কি সমস্যা। এই মডিউলের সমস্যার বেসিক্যালি কারণে এরকম হয়। যদি বা অন্য কোনো কারণ থাকে, যদি মিটারের কোনো পার্সোনাল সমস্যা থাকে, সেই ক্ষেত্রে মিটার চেঞ্জের জন্য আপনাকে তখন আবার আবেদন করতে হতে পারে, তখন ফি জমা দিতে হবে মিটার চেঞ্জের ছয়শো একষট্টি টাকার মতো। আর যদি মিটার চেঞ্জ না প্রয়োজন পড়ে, এই মডিউল চেঞ্জ করলেই হয়, তখন অফিস থেকে অফিসে নতুন মডিউল থাকে, এই মডিউল আপনাকে চেঞ্জ করে দিবে। এই মডিউল চেঞ্জ করে দিলেই তখন আপনার এটা আবার মোবাইলের নেটওয়ার্কের মতো চিহ্ন আসবে এবং সরাসরি তখন মিটারে টাকা ঢুকবে। এবং তখন আপনি যে যে জায়গা থেকে টাকা রিচার্জ করেন না কেন মিটারে সরাসরি ইনপুট হবে এবং আপনি কনজিউমার পোর্টালে গেলে সাকসেস লেখা দেখাবে, তখন আর ফেইল লেখা দেখবে দেখাবে না এবং আপনাকে বাটন টিপে টিপে নাম্বার তুলতে হবে না। আবার অনেক সময় মিটারও ঠিক থাকে, দেখা যায় যে ওই যে মিটারের নেটওয়ার্ক দেওয়ার জন্য মোবাইল টাওয়ারের মতো প্রত্যেকটা অফিসের ট্রান্সফরমারে দেখবেন যে ট্রান্সফরমারের পাশে একটা বড় মিটারের মতো একটা ডিভাইস লাগানো থাকে, তাকে ডিসিইউ বলে, ডাটা কনসেন্ট্রিক ইউনিট, যারা এই ডাটাকে সরবরাহ করে যে ডিভাইসটা মিটারের মধ্যে, ঠিক আছে, এটা টাওয়ারের মতো কাজ করে, নেটওয়ার্ক দিয়ে থাকে। ওটা সংযোগ না থাকার কারণে বা দেখা যায় যে ওটা ড্যামেজ হওয়ার কারণে অনেক সময় মিটারে নেটওয়ার্ক পায় না, সেটাও যদি হয় তাহলে আপনার মিটার ঠিক থাকবে, মডিউলটা ওরা যা করার, সরি ডিসিইউটা যা করার বা যেটা চেঞ্জ করা বা ঠিক করা সেটা করে দিবে, তখন অটোমেটিকলি ঢুকবে। তো যদি ডিসিইউ প্রবলেম হয় সেই ক্ষেত্রে দেখা যায় কি যে আশেপাশে অনেকগুলো গ্রাহকের এই প্রবলেম হয়, ঠিক আছে, এটা সহজে বোঝায় আর যায়। আর যদি অন্য গ্রাহকের সমস্যা না হয়, শুধু আপনার একার বা দু একজনের হয়, সেই ক্ষেত্রে বোঝা যাবে যে এটা তাহলে এই আপনার এই মিটারের সমস্যা বা মডিউল সমস্যার কারণে হয়তো বা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। বিদ্যুৎ ব্যবহার আপনার জন্য আরও সহজই হোক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।